আপনার কি কখনো এমন হয়েছে যে একটি কাজ শুরু করেছেন, শুরু করবার কয়েক মিনিটের মধ্যে মনোযোগ হারিয়ে ফেলেছেন? কিংবা অনেক পরিকল্পনা করেছেন, পরিকল্পনা অনুযায়ী একটা কাজ শুরু করেছেন, কিছু দূর যাবার পর সেই কাজটি বন্ধ করে দিয়েছেন, আর শুরু করা হয়নি? আপনি ভাবছেন যে একটি কাজ শুরু করবেন কালকে কিংবা পরশু, সেটি আর শুরু করা হয়নি। এই সমস্যাগুলো যাদের আছে, আপনি নিশ্চিত করে ধরে নেন যে ফেসবুকের রিল প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনার এই সমস্যার জন্য দায়ী। কিন্তু কিভাবে ফেসবুকের রিল আপনাকে অধারাবাহিক করছে, আপনার কনসিস্টেন্সি অর্জনে, আপনার হ্যাবিট ফরমেশনে প্রভাব ফেলছে, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। প্রথমেই ব্রেনের সায়েন্সটা একটু বলে নেই। ব্রেনের দুটি অংশ যেটি এই কনসিস্টেন্সির সাথে সম্পর্কিত, তার মধ্যে একটি হচ্ছে প্রিফ্রন্টাল কর্টেক্স আর একটি হচ্ছে ব্যাসাল গ্যাংলিয়া। তো প্রিফ্রন্টাল কর্টেক্স আমাদেরকে চিন্তা করতে, পরিকল্পনা করতে হেল্প করে, আর ব্যাসাল গ্যাংলিয়া যেটি, সেটি হচ্ছে আমাদের অভ্যাস তৈরিতে সাহায্য করে। কিন্তু যখন আমরা ফেসবুক দেখি, বিশেষ করে রিল, শর্ট ভিডিও যখন দেখি, ঘন ঘন যখন স্ক্রল করি, তখন ব্রেন থেকে ইনস্ট্যান্টলি ডোপামাইন রিলিজ হয়। তো যতবার আমরা স্ক্রল করি, নতুন নতুন ভিডিও দেখি, ততবার নতুন নতুন করে ডোপামাইন রিলিজ হয়। কিন্তু যখন এই অভ্যাসটি তৈরি হয়ে যায়, মানে আমরা ঘন ঘন শর্ট ভিডিও দেখি বা রিল দেখি, তখন আমাদের ব্রেন এই ইনস্ট্যান্ট ডোপামাইনের প্রতি আসক্ত হয়ে পড়ে। এই আসক্তির কারণে পরবর্তীতে আপনি যখন কোনো বড় ভিডিও কিংবা বড় কোনো কাজ করতে যান, যেটিতে 15-20 মিনিট, আধা ঘন্টা সময় দরকার হয়, সেটি আপনি করতে পারেন না, আপনার মনোযোগ সেটি নষ্ট করে দেয়। কারণ ব্রেন ওই ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন ডোপামাইনের মাধ্যমে আসক্ত হয়ে পড়েছে যে সে দ্রুত দ্রুত ডোপামাইন চায়। এই যে বারবার আপনি সুইপ করছেন, নতুন নতুন ভিডিও দেখছেন, এতে করে আপনার ব্রেনে নতুন নতুন করে ডোপামাইন রিলিজ হচ্ছে। তো এই নিউ ডোপামাইন রিলিজটাতে ব্রেন আসলে আসক্ত হয়ে পড়ে। এরপরে যখন আপনি কোনো পড়াশোনা করতে বসেন কিংবা কোনো কাজ করতে বসেন যেটি একটি দীর্ঘমেয়াদী বা 15-20 মিনিট বা আধা ঘন্টা বা তারও বেশি সময় দরকার, সেই মনোযোগটা ধরে রাখতে পারে না, কারণ তখন ব্রেন আনন্দ পায় না, কারণ সে তো অভ্যস্ত হয়ে পড়েছে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনে, ইনস্ট্যান্ট ডোপামাইন রিলিজে সে আসক্ত হয়ে পড়েছে। সেই জন্য এই অভ্যাসটি যখন আপনার হয়ে যায় যে আপনি ইনস্ট্যান্টলি ডোপামাইন চায় আপনার ব্রেন, তখনই সে যেটা সময় একটু বেশি লাগবে সেই কাজগুলো করতে সে বিদ্রোহ করে বসে, তাই আপনার মনোযোগটা নষ্ট হয়ে যায়। তো এভাবে ব্রেন কিন্তু আমাদেরকে, মানে এই ফেসবুকের রিলস আমাদের ব্রেনকে ড্যামেজ করে দিচ্ছে। তো এখন থেকে মানে তাহলে এটা করণীয়টা কি, মানে আমরা যদি এই সমস্যা থেকে মুক্তি পেতে চাই তাহলে করণীয় কি, সেই করণীয় নিয়ে বলবো আমরা পরবর্তী একটি ভিডিওতে। সবার জন্য শুভকামনা।